আমরা আলহামদুলিল্লাহ সহি সালামতে বাড়ি চলে আসছি। কিছু রয়ে গেছে না আবার দেখেন, কিছু যদি থেকে যায়,
যদি থেকে যায়,
যদি থেকে যায় না মা। হুম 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 হুম
দিছে হ্যাঁ বুড়ি তোর মোবাইলটা দে, আগে যেতে পরে।
হুম হুম হুম। চলো আমরা চলে যাই, চলে যাই বাবা, আমরা চলে যাই, চলে যাই, আমরা চলে যাই। হুম, বাসায় চলে আসছি, বাসায় বাসায়।
আরে কি কয়ে
কি কি
কাগো কুটি দাদি কনে
কি
সাপ, বড় একটা সাপ।
সাপুরা আইছে কোনা নেই, ও যে পাশে তাতে যায় একটু দেখি গা
ঠিক আমি যাই।
গেলে কি পাকনা মারো
সাপ ধরে বলে কাকি।
দেখা পারি খালি। সাপ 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 সাপ
ধোয়া পানিতে ডুবিয়ে,
বেশি বেসাল পারে খালি।
চাল ধোয়া পানিতে ডুবিয়ে পানিটা তিন দিন খাবি, এই রোগটা জীবনে থাকবে না। এই এই সাপটা দেখে যা, এই যে এই যে রাসেল সাপটা দেখ, রাসেল ভাইপার। এই যে এইদিকে আসেন, এইদিকে আসেন। কি কইল, ডাক দিল?
না না,
এই যে অনেক হারাম দাদা কয় গাছের গুণ নাই, গাছের গুণ নাই, কথা বলেন।
আছে কিন্তু আছে।
আছে।
গাছ এই জায়গায় আছে, নাম করলে সবাই চিনবে, নাম না করলে কেউ চিনবে না। আর এই গাছটা তুলে এখন তুলে যদি কোনো চালাক লোক কোমরে বাঁধতে পারেন শিভাটাকে, কোমরের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, বীজ ব্যথা জীবনে থাকবে না। এই যে আচ্ছা, গাছ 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 গাছটার কি নাম কইছি?
না,
তোদের এলাকায় আছে, আমার দিনের নবী দাড়িতে দিছিল, আজও পর্যন্ত হাতে দিলে লাল হয়, চিনেন না?
মেহেদি গাছ
আল্লাহ সম্মান দেখ, মেহেন্দির গাছ নাই দেশে?
আছে অভাব নেই।
আছে আছে।
শিকড়টা পারলে তুলে নেবেন। আর একটা গাছ আছে হিন্দু বাড়িতে বেশি থাকে গাছটা, তুলসীর গাছ কয়, নাই এলাকায়?
তুলসী তুলসী আমাগো বাড়িতেও আছে।
আর যে গাছটা ওই রাস্তার ধারে দেখলাম, গাছটার নাম হচ্ছে মনিরাজ গাছ।
তুলসী গাছ, মেহেন্দি গাছ, মণি গাছ, কয়টা হইল?
তিনটা।
নাম কইয়ে দিলাম। মন খারাপ হয়েছে কারো?
না।
এই যে সাপটা দেখে যাও, রাসেল সাপ। এই যে রাসেল ভাইপার, রে বাবা। এই যে, এই যে দেখা যায় না?
হুম
কোথায় কয় না কেন, দেখা যায় না?
হুম হুম
হ্যাঁ, দেখা যায়।
এই যে, আর এই জায়গা তো আমারে কেউ প্রশ্ন করলো না। ওই পাড়ায় অনেক লোক প্রশ্ন করছিল, কয় সাপ ধরা ভাই তুই গাছটার নাম করলি, আমাদের দেশে তুলসীর গাছ, মেহেন্দি গাছ আছে, মণিরাজ গাছ চিনতে পারলাম না। ওই বাড়িতে কয়, এই ওই বাড়িতে কয় উস্তাদ আমার নামাজ পড়তে গেলে কষ্ট হয়, আমার মাজার ব্যথা, তোরে নামাজ পড়ে আমি দোয়া দেবো, গাছটা দিয়ে যা।
আমরাও চিনি না।
এই দেখ,
বাবা,
এই মাটি শুয়ে কি রেখে আসলাম, গাছটা তারে দিয়ে আইছি। আমার মা বলছে আচ্ছা টাকা বড় না দোয়া বড়?
দোয়া বড়।
আমার মা বলছে গাছটা বিক্রি করে টাকা খাবি না, তাহলে সাপ ধরতে গেলে ক্ষতি হবে। ওই পাড়ায় না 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 ওই পাড়ায় তিরিশ জনকে দিয়ে আইছি।
না আচ্ছা ঘরে যাবে।
এই যে এই যে এই যে
তাই আমার
রে বাবা, এই যে এই জায়গায় আমি সবার না তিনজনকে দিয়ে যাব। এলাকায় কি জুম্মা ঘর নাই তোদের?
আচ্ছা ওই যে
মসজিদ মসজিদ ওই আল্লাহর ঘরে পারলে আপনারা দশটা টাকা মসজিদে দিবেন। মন খারাপ হয়েছে?
না
এই যে এখানে একজন আছে কুটনামি করালো, দেখতেছি আমি। এই বাড়ির পান খায়, ওই বাড়ির চুন খায়, পরের কামাই দেখতেই পারে না। এই না হাসিস না। এই যে আপনারা কি সাপুড়িয়া দেখে ঘৃণা করেন?
না।
সবার মুখে বলেন, সবার মুখে বলেন বিসমিল্লাহ।
আপনি তো মানুষই। বিসমিল্লাহ।
আমি দোয়াটা দিয়ে যাব, হাতটা সবাই মেলিয়ে দাও, সবাই মালা। এই যে একটু আগিয়ে আসেন, দশটা টাকা জুম্বাই দিবি, কোমরের ব্যথা, গাও মাথা ঘোরায়। এই আগিয়া সংসারে অশান্তি হয়, অনেকের স্বামী স্ত্রী মিল নাই। আগিয়া এই যে একটা রেখে দিস, সুন্দরী গাছটা তুলে এলো একটা। এই যে এই যে এই যে এই মেয়ের।
কাঠের গুড়া, এই যে বাঁশেরই।
না, বাসের এটা গাছেরই, এটা গাছেরই দিছে, তিন গাছেরই দিছে বলে,
দেখি কি কি কেনাকাটা করতে পারি।
তিনটা গাছের শিকড় দিছে। তো বাদ্যারা বাদ্যারা না সরি, সাপরিয়ার রাঙ্গ ধান্দা লাগাইছে, ধান্দা লাগাইয়া প্রায় দুই তিন হাজার টাকা লয়ে গেছে গা। হ্যাঁ, এটা হেন হুদা কাঠের গুড়া,
কাঠের গুঁড়া সিগারেটের বারুস।
না সিগারেট বারস না, না রে বেটা,
ওই যে হুজুরে আরো পাইছে উঠে হালাই।
আমারটা কি করেছো?
হুজুরে দিয়েছি কইছে কইছে এর ভিতরে এই আছে স্যার, এই যে হুজুরে আমারটা খুলছে।
ভিডিওটা দেখবেন। এই মাইয়া পড়বো কিন্তু।
পারবো না।
তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, সবটাই মেনে নামা নামা।
কি বেশি বাজির মধ্যে পড়ে যায়, দূর মাথায় এখন গরম।
বইতে দিয়েছেন কেমন?
শাহজাদি
তুমি কি কইবা?
চলে যাও।
একদিন কয় মাম মাম কি করে আল্লাহ রে যাইতেছে গা।
রে
খবর কথা না।
ও যাওয়া কোন পরন দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
যাইও সকালে, যাইও সকালে, যাইও গা কয়েকদিন থাকেই
হ্যাঁ তোমরা যাও গা।
নিয়ে যেতাম তাহলে এখন এই যে কাটতে কুটতে নিয়ে দিতে পারতাম। কি একটা আদামো কলার ছিল না,
আল্লাহ রে আল্লাহ রে
হ্যাঁ কালকে এক রাউন্ড জীবনই সবসময় লেগেছে না
এই জামাটা হলো তেরা
এসিনি
ভিডিও করবো। হে ওর খালি গায়ে দুইটা তামসা আমার এটা নেমটু
কি
কুরিয়ারে পাঠাই
তো ভাই এটা থো এটা থো।
আত জুতা কই
আবার যাইতে চাই যাইয়া দুই ঘন্টা বিয়াল
মায়া দিয়ে যাইতেছেন গা বাবা রে ছাড়।
দুই দিন যাইতে যাইতে রাইতে কালকে বানাইতে না
ওর কোন পাই দিতে লিগা মাটির মধ্যে পায়দা দে,
শ্বশুর বেটা যাইতে কয়
ওর লাগে মাটি পাড়ি দে, জুতা দিলে নষ্ট হয়ে যাবে না
কে পানি মারি জুতার পরান লেগে কি ব্যাগে ঢুকাই লয়ে যাও।
দুনিয়ার মাটি। হ্যাঁ পায়দা জুতা
তিন হাজার জুতা দিয়েছি মামি আর এই কুরিয়ারের দেড়শো টাকা দিয়েছি।
দাঁড়া দাঁড়া থাকবা।
তা তো তোমার মাধ্যম
ও রুমাল দাও না,
জায়গা যায় সকাল।
যাই মনে সকালে টান আছে এমন যাই মু
বাবু হইছে
কে
আপনার বোনে মানে বাবু স্কুলে দেখলাম।
বাবা নি বাবা নি বাবা দাঁচ দিছে কি মোবাইল।
হ্যাঁ দুই চুলা ভাত বসাই দিছি, এক চুলা ভাত আরেক বসাই আরেক আরেকটাই তরকারি, কারণ প্রায় বারোটা বাজে গেছে। মা হলো হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, তো চিন্তা করলাম যে মেয়েকে নিয়ে কিভাবে রান্না করবো। ফোন তাদের ভাইয়ের কাছে দেওয়া হলো, ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করছি, তারপরে আর ঘুমায় নাই, কারণ সকালবেলা ঘুমাইছে, সেই সকালে ওর তো সাড়ে পাঁচটার দিকে আর ঘুম ভাঙা যায়, ও একবার ঘুম ভাঙলে আর বিছানায় থাকবো না, উঠা দিছে। তো সাতটা সাড়ে সাতটার দিকে আবার ঘুমাইছে, প্রায় দুই তিন ঘন্টার মতো ঘুমাইছে। তখন ওর বাবার, দাদির, ওর দাদার, আমার সব কাপড় চোপড় ধুইয়া দিছি।
ধুইয়া খাবার খাইছি, তারপরে কাটাকাটি করছি, উঠে গেছে। প্রায় দুই তিন ঘন্টার মতো ঘুমাইছে, আর কত ঘুমাবে। তো এখন গোসল করাই দিলাম, ঘুমান ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করছি, ঘুমায় নাই। তো এই জন্য হলো দুই চুলাই আমি ভাত বসাই দিছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রায় বারোটা বেজে গেছে, এখন একটা বেজে গেছে, বারোটার দিকে হলো ভাত বসাইছি। তো ওইটাই ভাত হইতেছে, ভাতও হয়ে গেছে অনেকটাই। তো এখন হলো আমি বাচ্চা মাছ বলেন, অনেকে কচরা মাছ বলেন, মাছ রান্না করব হলো ধুন্দুল দিয়ে আর আলু দিয়ে। ধুন্দুল আলু কাইটা নিছি। এই বছরের প্রথম ফল আম, গাছ পাকনা আম। তো ওই যে গাছের থেকে পড়ছে তো একটু বেশি নরম হয়ে গেছে দেখেন। তো এখন হলো খাবো, দুপুরে রান্না বান্না শেষ। তো আপনাদের ভাই রান্না করছে, আমি টুকটাক মেয়ে যখন ঘুমাইছে কাটাকাটি করে দিছি। আর রান্না করতে অর্ধেক রান্না করছি, মানে ভাত সে পাত উতরাইছে, পরে সে মেয়েকে রাখছে, আমি ভাত এক চুলায় বসাইছি আর এক চুলায় তরকারি বসাই দিছি। তরকারি অর্ধেক হয়েছে, পরে আর তার বাবা রাখতে পারেনি, কান্না শুরু করে দিছে। তারপরে মেয়েকে গোসল করাইলাম, খাওয়াইলাম। আমার মেয়েটা খাওয়ানোর পরে ঘুম পাড়াইতে পাড়াইতে প্রায় ঘন্টা খানিক সময় লেগে যায়। তো যাই হোক, আমার ঘুম পাড়ানো কমপ্লিট করতে করতে তার বাবারও রান্না বান্না শেষ। আমি ভাত বাইরে নিয়ে আসলাম, এখন থালা বাটি ধুবো, তারপরে গোসল করবো। আপনাদের ভাইয়া হলো এই ফাঁকে মেয়ের ফিটার ফুটাইতেছে, ফিটারে পানি খাওয়াতে হবে। ওর ফিটার আমি প্রতিদিনই ফুটাই নেই, তো এখন দুই তিন দিন যাবৎ ফুটানো হয় না, যদিও সাবান দিয়ে ধুইয়া ফেলি শুধু। যে এখন আম খাবো। আর এই দেখেন মেয়েটা ঘুমাইছে। মাঝে মাঝে অনেক বিরক্ত লাগে মেয়েটার উপরে, মানে যখন কাজ থাকে না ঘুমায় বা কারো কাছে না থাকতে চায়, তখন মানে অনেক নিজেরও রাগ লাগে, কিন্তু পরে চিন্তা করি যে ও তো ছোটো মানুষ, ওর সাথে রাগ করলেই কি হবে। এ দেখেন আপনারা যারা বলেন আমার মেয়ের চুল নাই, দেখেন এই যে আমার মেয়ের চুল মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, কিন্তু পাতলা তো এই জন্য বোঝা যায় না। আর বাচ্চাটা ঘুমাইলে অনেক বেশি মায়া লাগে। কি বৃষ্টি, ইস, কি পরিমাণ বৃষ্টি নামলো আল্লাহ।
ও যাও, মজা নিয়ে আহো, মজা নিয়ে আহো, যাইবা না? মজা খাইবা না? মজা নিয়ে আহো।
বড় কাজ করতে।
তো এই যে আমি হচ্ছে এখানে মাংস ভেজে নিচ্ছি, আর এখানে একটু গরুর মাংস আছে, আমি কালকে রান্না করছি। একা মানুষ তো অনেকটা রয়ে গেছে। আর এই যে ভাত রান্না করছি। আমার ছেলে হচ্ছে কালকে আমাদের বাড়িতে চলে গেছিলো আমার মার সাথে, যাওয়ার পরে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মা যাবো মা যাবো। এই জন্য হচ্ছে আমার ভাই নিয়ে আসছে, তো সাথে আমার ভাইয়ের বউ আসছে যে এর সাথে একটু বাড়ি থেকে আসি। তো ওরা তিনজন আসছে আমার ছেলেকে দিয়ে যাওয়ার জন্য। কান্নাকাটি করতেছিল, কি করার আছে, আমাকে যাইতে বলছিল, আমি বলছি যে আমি আর যেতে পারবো না, ও কেন গেল, এসব বলতে বলতে হচ্ছে সে তো কান্নাকাটি করতেছিল, এই জন্য হচ্ছে ওরে নিয়ে আসছে। তো দুপুরের রান্না এতটুকুই করছি যতটুকু পারছি। তো আজকে খিচুড়ি রান্না করছি মুরগির মাংস দিয়া। বৃষ্টি হয় কয়েকদিন যাবত বিকাল টাইমে, তো এই জন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করি।
এদিকে এদিকে।
<laughs>